বন্ধুরা, তোমাদের মাঝে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাড়িতে বিশেষ কিছু সবজি ছিল না, তার জন্য ডিম আলু রান্না করব, বেগুন ভাজা করব। বেগুনটা কেটে নিলাম। বেশ কিছুটা কাটার পরে ভেতরে আবার একটু পোকা কেটে বাদ দিলাম, দিয়ে বেগুনটা কেটে নিল, আলু কাটাকুটি করে নিল। সবজিগুলো কেটে নিয়ে এবার চাল মেপে নেবো বন্ধুরা। চালটা মেপে নিয়ে সব গুছিয়ে গেছে নিয়ে নিচে চলে যাচ্ছি। কলে গিয়ে ধোয়াধুয়ি করব, তাই কলে চলে গেলাম। এবার একে একে সব ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে পানি ফেলে দিচ্ছি। চালটা ধুয়ে নেওয়ার পর ঢেকে রেখে আলুটা ধুয়ে নিলাম ভালো করে। আলু ধুয়ে নিয়ে এবার পেঁয়াজ কুচি আর বেগুনটাও ধুয়ে নিলাম। ডিমগুলোও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। সব ধুয়ে নিয়ে রান্নাশালায় চলে যাচ্ছি বন্ধুরা। সবজিগুলো রেখে চালটা ভাতের হাঁড়ি ঢেলে দিলাম। ভালোভাবে চালগুলো ঢেলে দিচ্ছি। চালগুলো ভিজে গেছে তো, তাই হাঁড়িতে লেগে রয়ে গেছে। ভালো করে পরিষ্কার করে দিই। এবারে ভাতের হাঁড়ি একদিকে বসিয়ে দিলাম। আর